আজকে বানিয়ে ফেলেছি দারুণ মজাদার টমেটোর ভর্তা। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও লাগে দুর্দান্ত। যে কোনো সময় হাতের কাছে টমেটো থাকলেই কিন্তু এই চটপাটা দারুণ টেস্টি রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এর জন্য প্রথমে টমেটো তো লাগছেই। RANNA বাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি টমেটোর ভর্তা। টমেটোগুলো দেখতেই পেলেন কিভাবে কেটে নিলাম, ওয়ান বাই ওয়ান করে দু টুকরো করে কেটে নিয়ে এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে টমেটোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। টমেটোর টুকরোগুলো টমেটোর টুকরোগুলো এক এক করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি তিন থেকে চার কোয়া মতো রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু বড় বড় তাই আমি চার কোয়া মতো দিলাম, ছোট রসুনের কোয়া হলে আর একটু বেশি দিতে হতো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ঢাকনা চাপা দিয়ে একটু অপেক্ষা করতে হবে তিরিশ সেকেন্ড মতো। তারপর তিরিশ সেকেন্ড বাদে ঢাকনাটা তুলে নিলাম। টমেটোগুলো একটু পুড়ে আসা পর্যন্ত একটা দিক আর নরম হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে কিন্তু রাখতে হবে। তারপরে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে বেশ একটু ভালো করে তেলে ভেজে নিতে হবে, যাতে টমেটোর যে স্কিনটা রয়েছে সেটা নরম হয়ে উঠে আসে খুব সহজেই। এভাবে টমেটো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে দুদিক দিয়ে সমানভাবে। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এবার টমেটোর যে স্কিনটা সেটা দেখুন নিজের থেকেই কিন্তু উঠে আসতে আরম্ভ করেছে খোসাটা। এবার এই খোসাটা টমেটোর থেকে আলাদা করে নেব। এইভাবে প্রত্যেকটা টমেটোর টুকরোর থেকে খোসাগুলো আলাদা করে নিয়ে একটা হাতার সাহায্যে টমেটো আর রসুনটাকে একটু গালিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই গোটা কাজটা করতে হবে। যদি আপনাদের হাতের কাছে ম্যাশার থাকে তো ম্যাশার দিয়ে করতে পারেন, তা বাদে এরমভাবে হাতা দিয়েও কিন্তু খুব সহজে এই কাজটা করে নিতে পারবেন। এবার টমেটোটা ভালো করে ম্যাশ করে নিয়ে নাবিয়ে নিলাম। আবার দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল ফ্রাই প্যানে, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে স্লাইস করে কাটা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গোটা রেসিপিটা সর্ষের তেলেই বানাবেন, যেমন ঝাঁঝ হবে তেমনি স্বাদ হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা আর পেঁয়াজটা একটু ভেজে নেব, পেঁয়াজের রঙটা একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আগে যেহেতু টমেটোতে নুন দেওয়া হয়েছিল তাই সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা বেশ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তবে আপনারা যদি কম ঝাল দিতে চান তো শুধু লঙ্কা কুচি দিলেও চলবে, লঙ্কার গুঁড়োটা না দিলেও হবে। এবার টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, যেটার সাথে রসুন মেশানো ছিল। এবার ভালো করে কষাতে হবে। আর এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এতে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে কষিয়ে নিয়ে একটু শুকনো শুকনো ব্যাপার আসলে আর যখন ফ্রাই প্যানের থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝবেন টমেটোর ভর্তা কিন্তু একেবারে তৈরি। দেখুন ছেড়ে ছেড়ে আসছে ফ্রাই প্যান থেকে, মানে টমেটোর ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এটা সার্ভ করে দেব। গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে এই রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।